হ্যালো বন্ধুরা, আজকের কিন্তু আমি একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার। তো বন্ধুরা, ম্যাগি কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, তা আজকে কিন্তু আমি ম্যাগি দিয়েই এই রেসিপিটা করব। তা এই রেসিপিটার নাম হলো Maggie spring roll. তো এইটা কিন্তু বাচ্চারা শুধু টিফিনে স্কুলে না, বাড়িতেও যখন তখন ওরা খেতে চাইবে তখনও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারো, ওরা খুব পছন্দ করবে। আর বাচ্চারা কিন্তু একঘেয়ে টিফিন খেতে ভালোবাসে না, একটু চেঞ্জ করে দিলে ওদের ভালো লাগে। তো চলো এই রেসিপিটার জন্য কি কি নিয়েছি দেখাচ্ছি। তো এখানটা দেখো, একটা দশ টাকার দামে ম্যাগির প্যাকেট নিয়েছি। এখানটা দুটো ছোট পেঁয়াজ কোচা, হাফ ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, রসুন কুচি, একটু গাজর কুচি। তারপরে দেখো এখানটা এই কাপ মেপে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানটা একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো। এখানে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেবো ময়াম দেওয়ার মতন। তো এখানটা তেল টেল ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার নর্মাল জল দিয়ে একটু অল্প অল্প জল দিয়ে মেখে নেবো, যেরকম পরোটার মতন বানানো হয়। এখানটা আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। তো দেখো এখানটা এরমভাবে মেখেছি, বেশি শক্ত না বেশি নরম না। এবার এটা একটু রেস্ট হওয়ার জন্য রেখে দেবো। তারপর দেখো একটা কড়াই জল বসিয়ে দিয়েছি, দিয়ে জলটা গরম হয়ে গেছে, যখন ফুটে গেছে তারপর ম্যাগিটা দিয়ে দিলাম আর মশলাটা রেখে দিয়েছি। এবার এখানটা এক মিনিটের মতন আমি এটাকে বয়েল করে নেবো। তো এখানটা দেখো এক মিনিটের মধ্যে বয়েল হয়ে গেছে। তারপরে এখানটা দেখো ফের কড়াটা বসিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম একটু রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি তেলের সঙ্গে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, দিয়ে সেটাকেও একটু ভালো করে ভেজে নেবো। এইগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভাজবো। তারপরে দিয়ে দিলাম গাজর কুচি, গাজরটাও দিয়ে একসঙ্গে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেবো। আর এখানটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই রকম দেবে। আমাদের বাচ্চা ঝাল খায় বলে দিয়েছি, কিন্তু লঙ্কাটা বেশি ঝাল নেই। তারপরে এখানটা যে ক্যাপসিকাম কুচিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ। তারপরে দিয়ে দেবো, এরপরে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আবার বলছি, যদি তোমাদের বাচ্চারা ঝাল না খায় ঝালটা স্কিপ করতে পারে, একদমই দেবে না। তারপরে একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, এক চামচ সয়া সস দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর সবজি কিন্তু একদম গলবে না, একদম মোটামুটি শক্ত শক্তই থাকবে, এইভাবে করতে হবে। তারপরে বয়েল করার যে ম্যাগিটা ছিল সেটা দিয়ে দিলাম, সেটা দিয়ে এর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। তারপরে দিয়ে দেবো ম্যাগি মশলাটা, ম্যাগি মশলাটা দিয়েও সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নেবো। তো এইখানটা দেখো ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, এক প্যাকেটই দিয়ে দিয়েছি। এবারে ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে সবকিছু মিশিয়ে নিলাম, নিয়ে শত লাস্টে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এটা দিতেও পারো না দিতে পারো, এটা দিলে কিন্তু খেতে ভালো লাগে আর টেস্টও হয়। তারপরে ওই টমেটো কেচাপ দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিলাম। তো এখানটা আমার কিন্তু ম্যাগিটা পুরো বানানো হয়ে গেছে। তো যতক্ষণ ম্যাগিটা বানাচ্ছিলাম ময়দাটা রেস্টে ছিল, এবারে দেখো আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, একটু ডলে নিলাম। এবারে এক চাটু নিয়েছি, চাটুর মধ্যেও একটু ভালো করে ডলে নিচ্ছি, মেখে নিচ্ছি। আমি বেশি বড় করছি না, আমি ছোট ছোট করেই করব, তোমরা তোমাদের বড় সাইজেরও করতে পারো। তো এরকম লুচি যেভাবে লেচি কাটি সেইভাবে একটু কেটে নিয়েছি। নিয়ে এবার দেখো গোল গোল করে নিচ্ছি, ভালো করে গোল গোল করে নিয়ে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। তো এইগুলো সব কটা হয়ে গেছে, এরম আমি হাতের মধ্যে চেপটে চেপটে রেখে দিয়েছি। তারপরে একটা বাটি নিয়েছি, এখানটা দু চামচ শুকনো ময়দা নিয়েছি। নিয়ে এখানটা একটু সামান্য জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব, ঘন একটা ব্যাটার তৈরি করব, এটা লাগবে। তো এরমভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এবার দেখো এই যে ম্যাগি যেটা আমি পুর দেবো ভেতরে স্প্রিং রোলে, তো সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রেখে দিলাম। কতটা ঝরঝরে হয়েছে দেখেছো ম্যাগিটা। তারপরে সামান্য একটুখানি চাটুর মধ্যে ময়দা ফেলে দেখো এইভাবে আমি একটু লুচির থেকে একটু বড় করে বেলে নিলাম, পাতলা করে, একদম পাতলা করে। এটা কিন্তু খুব সহজভাবে হয়, আর অন্যভাবে করলে কিন্তু একটু টাইম লেগে যাবে। তো এইভাবে এবারে আমি দেখো একটু মিডিল থেকে একটু সাইডে দিয়ে দিলাম ম্যাগি, যেরকম যতটা তোমাদের প্রয়োজন ততটাই দেবে, রুটির সাইজ হিসাবে ম্যাগিটা দেবে। তারপরে সাইড দিয়ে দেখো যে আমি ময়দার ঘোলটা তৈরি করে রেখেছিলাম, যে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে এবার দু সাইড দিয়ে লাগিয়ে আমি ফোল্ডিং দিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে দিয়ে এবার দেখো ওখানটাও আমি একটুখানি এই যে ময়দার ব্যাটারটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার দেখো ওপর দিয়ে জুড়িয়ে দিলাম, হয়ে গেল আমার একটা spring roll. আর একটা তোমাদের দেখাচ্ছি, একইভাবে বেলে নিচ্ছি, ওইভাবে একটু ময়দা ছড়িয়ে একটা বড় সাইজের করে নিচ্ছি, পাতলা করে বেলে নিলাম, একদম দেখতেই পেলে কতটা সাইজ রেখেছি। ফের আমি অতটা পরিমাণেই ম্যাগি দিয়ে দিচ্ছি, দিয়ে সাইড দিয়ে একটুখানি ওই ব্যাটার লাগিয়ে দিলাম, দিয়ে দু সাইড দিয়ে ফোল্ডিং করে দিচ্ছি, দিয়ে আবার ওইরকমভাবে একইভাবে সব কটা আমি এরকমভাবে স্প্রিং রোলগুলো বানিয়ে নেবো, যাতে না এই ব্যাটারটা দিয়ে লাগালে যাতে না খুলে যায় ভাজার সময়। তো দেখো দুটো তোমাদের বানিয়ে দেখালাম, তো এইভাবেই সব কটা বানিয়ে নেবো। তো দেখো এখানটা আমি সব কটাকে বানিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে আর কত সুন্দর হয়েছে দেখো, দোকানের মতন spring roll. এখানটা আগে থাকতে একটা ননস্টিক প্যানে তেল গরম করে নিয়েছি ভালো মতন, নিয়ে এখানটা তেলটা গরম হয়ে যেতে এবার একটা একটা করে স্প্রিং রোলগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে এইগুলো একদম গ্যাসটাকে আস্তেও রেখে দিয়েছি, বেশি জোরে দেওয়া যাবে না, একদম আস্তে করে এইগুলোকে ভাজতে হবে উল্টে পাল্টে লাল লাল করে। তো দেখো একদিকে ভাজা হয়েছে আর একদিকে আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে, একদিকে কিন্তু লাল লাল ব্রাউন কালার হয়ে গেছে। তো এইভাবে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে। তো এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো একইভাবে আমি আরগুলো এরমভাবে ভেজে নেবো। তো এখানটা সেই একইভাবে ছেড়ে দিচ্ছি, দিয়ে সেইগুলোকে একইভাবে লাল লাল করে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। তো এইগুলোকে হালকা করে উল্টে দিচ্ছি।
দিয়ে দেখো এখানটাও এগুলো ভাজা হয়ে গেছে। তো সব কটা এইভাবে ভেজে তুলে নিলাম। এখানটা সব কটা ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখো স্প্রিং রোলগুলো। ম্যাগি দিয়ে এত সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেছে বাচ্চাদের টিফিনে। এটা কিন্তু সন্ধেবেলাও তোমরা জলখাবারে শুধু বাচ্চারা না বড়রাও খেতে পারো। এটা কিন্তু একটা খুব সুন্দর নাস্তা। বন্ধুরা কিছুটা তোমাদের দেখেছি ডিপ ফ্রাই, কিছুটা দেখাচ্ছি হালকা ফ্রাই করে রেখেছি। এগুলো আমি স্টোর করে রেখে দেবো। এটা যখন মন চাইবে আমরা বের করে ফ্রিজে রেখে দিলে একটু ভেজে নিয়ে খেলে কিন্তু একটা টিফিন, সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে, কি অন্য সময় কেউ আসলেও ভেজে দিতে পারো ঝটপট। এবার তোমাদের একটা কেটে দেখাচ্ছি ভেতরে দেখো কত সুন্দর মচমচে হচ্ছে, ভেতর দিয়ে একদম সফট আর বাইরে দিয়ে কিন্তু মচমচে। আর ভেতরে দেখেছো তো ম্যাগির পুরটা কত সুন্দর আর জুসি। তারপরে এখানটা দেখো সৌমিলি টিফিন বক্স গুছিয়ে দিচ্ছে, ওকে টিফিনে দেবো বলে। তো টিফিনে নিয়ে যাবে, বললো আমাকেও দাও। আমি বললাম যে বাচ্চাদের এটা টিফিনে রে, আর ওকে বেশি দিচ্ছি না, দুটো দিচ্ছি, ও দুটোই খাবে, কেন বেশি খায় না কম খায়। আর এটা এবার দিয়ে দেবো একটু টমেটো সস, তোমরা চাইলে এখানটা মিউনিসও দিতে পারো, বাচ্চারা তো সস মিউনিস এইসবই পছন্দ করে। তারপরে একটা ছোট টিফিন বক্সে দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি টিফিন বক্সটা ভরে দেবো। এবারে তার সঙ্গে একটা দিয়ে দিলাম ফল, ফলের মধ্যে দিয়ে দিলাম কি কলা। ভেতরে ছোট টিফিন বক্স তো ওই জন্য ওপরে দিয়ে দিলাম, ও আলাদা ওটাকে প্যাকেট করে নেবে। তারপরে দেখো যেগুলো আমি ডিপ ফ্রাই করে রেখেছি ওগুলো এবারে আমরা একটা সস দিয়ে পরিবেশন করছি, আমরা খাবো। এটা কিন্তু সন্ধেবেলা সকালবেলায় একটা টিফিনে জলখাবারেও হতে পারে, সন্ধেবেলা চায়ের সঙ্গেও জমে যাবে পুরো ফ্যামিলি। আর এটা কিন্তু শুধু বাচ্চারা না বড়রাও কিন্তু পছন্দ করে। আমরা কিন্তু দোকানে গেলে কিন্তু এরকম ফাস্টফুড দোকানে আমরা প্রায় সময় spring roll কিনে খাই, chicken spring roll, veg spring roll. তো ঘরেতেও কিন্তু এইভাবে ম্যাগি দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবে। তোমরা চাইলে রাতেরবেলা ময়দা মেখেও রেখে দিতে পারো, যাতে আরও তাড়াতাড়ি হয়ে যাবে ঝটপট। আর দেখতেই পেয়েছো কত অল্প টাইমে হয়ে গেল, কত সহজভাবে। তো বন্ধুরা দেরি না করে ঝটপট তোমরাও এরকম করে বানিয়ে ফেলো। আর বাচ্চাদের টিফিনটা যদি এরকম মাঝে সাঝে দাও ওরা কিন্তু খুব পছন্দ করবে। একঘেয়ে টিফিন কিন্তু বাচ্চারা পছন্দ করে না, বাচ্চারা কেন বড়রাও পছন্দ করে না। তো এইভাবে দেরি না করে ঝটপট ম্যাগি দিয়ে এইরকম একটা spring roll বানিয়ে ফেলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করো প্রচুর পরিমাণে, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওগুলো, রেসিপিগুলো, আর কে কীরকম ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।